সুন্দর কালার, এই একটা কালার, এই যে গোল্ডেন, অফ হোয়াইট, এই যে মার্বেল শেড, এই যে গোল্ডেন পাতা
জি, অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই, গোল্ডেন। দেখেন এই যে এই কালারটা কিন্তু আপুরা দেখলে কিন্তু সাথে সাথে কল দিবে।
নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গাইড দেখেন মিলায় পাবেন, এই যে এটা হলো ডেকোর আর এটা হলো বডি, দুই পাশে দুইটা বইবো আর এটার নিচে এটা নাকি?
জি, বডি, জি। এই যে দেখেন আরেকটা মাল।
ও, এটা তো অনেক সুন্দর।
জি,
আমি আপনাদের একটু এইখানে কিছু কালার দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখছেন?
অনেক কালার আছে ভাই, কালারের শেষ নাই।
যেটা ভালো লাগে, যে আমি দেখাইতেছি যেটা ভালো লাগে।
যেটা ভালো লাগে দিতে পারবো, 1000 2000 স্কোয়ার ফিট দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে দেখেন এই 12-24 ভাই, এখানে কিন্তু 16-16 পাথরের মাল আছে কিছু দেখেন, এই যে জি শেলটেক কোম্পানির।
12-24 ভাই, পাথর বডি।
হ্যাঁ জি
হ্যাঁ, এটাও তো অনেক সুন্দর, মানে ম্যাটের ভিতর যারা আছে, যেগুলো কিন্তু ফ্লোরেও দিতে পারবে, বাথরুমের ফ্লোরে কোনো স্লিপ খাওয়ার রিস্ক।
জি, ফ্লোরও দেওয়া যায় আপনার ওয়াল।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের জন্য কিন্তু আজকে একটা চমক আছে। আমরা আজকে চলে আসছি কিন্তু স্টক লট টাইলসের একদম গোপন সন্ধানে। আশুলিয়ার সবচেয়ে বড় বলতে হবে না, এটা পুরো ঢাকার মধ্যে সবচেয়ে বড় মানে স্টক লটের একটা আমরা গোডাউনে চলে আসছি, যেখান থেকে আপনারা সবচেয়ে কম দামে ওয়াল এবং ফ্লোর টাইলস পারচেস করতে পারবেন। সো চলে আসেন, দেখে শুনে কিনে নিয়ে যান। আমরা আছি কিন্তু sotota tiles কোম্পানিতে। sotota tiles কোম্পানি মানেই কিন্তু কম দামে ধামাকা ধামাকা টাইলস। আর এখানে আসলে লিটন ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। লিটন ভাই, আজকে তো শুধু দেখলাম যে সব নতুন নতুন অনেক টাইলস আসছে, সব দেখবো, তার আগে লোকেশন বলেন।
জি, অনেক টাইলস আসছে ভাই। জি জি, আমাদের এখানে আসতে হলে সাভার আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ডে আসতে হবে।
আচ্ছা,
ইউনিক স্ট্যান্ডে এসে বললেই হবে sotota tiles কোম্পানি, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা অ্যাড্রেসটা সরাসরি বলে দিব ইনশাল্লাহ।
তাহলে সবাই দেখা দিবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আজকে যেটা বলছিলাম সবচেয়ে কম দামে ওয়াল এবং ফ্লোর দিবেন তো?
জি অবশ্যই, শিওর।
শিওর? আচ্ছা, শুরু করবো কি দিয়ে?
এটা কিন্তু সবচেয়ে কম, বাংলাদেশের মধ্যে কেউ পারবে না এই দামে দিতে ইনশাল্লাহ।
কি 16-16?
মাত্র 16-16, এটা কিন্তু floor tiles 16-16 off white.
এটা কি tiles? Floor tiles, off white. কত?
অফ হোয়াইট ছাড়া কিন্তু আরও কালার আছে ভাই, কালারগুলি কিন্তু অনেক কালার আছে, অনেক।
কই দেখি কালারগুলো আগে দেখি, তারপর দাম শুনি। এই যে দাম, এত মানে সুন্দর কালার, এই একটা কালার, এই যে গোল্ডেন, অফ হোয়াইট, এই যে মার্বেল শেড, এই যে গোল্ডেন পাতা
জি জি, অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই, গোল্ডেন। দেখেন এই যে এই কালারটা কিন্তু আপুরা দেখলে কিন্তু সাথে সাথে কল দিবে।
নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে দামটা কিন্তু ভাই বললাম না এখনো, না, মাত্র কিন্তু 38 টাকা ভাই স্কোয়ার ফিট ভাই, সিরিয়াসলি ভাই, মাত্র 38 টাকা।
ব্লু বলেন নাই? বলবেন না? 38 টাকা স্কোয়ার ফিট? সিরিয়াসলি ভাই, 8-12 ওয়াল টাইলসের দামই তো 38 টাকার উপরে, 40 টাকা 38 টাকা
জি, আর ওয়ালের দামে আজকে ফ্লোর দিয়ে দিতেছি ভাই।
ফ্লোর দিয়ে দিচ্ছেন।
জি,
মানে 8-12 ওয়াল টাইলসের দামে 16-16 floor tiles, ঘটনা সত্য?
16-16 floor tiles মাত্র মাত্র 38 টাকা ভাই। এই যে দেখেন এই ডিজাইনটা 38 টাকা।
আই হ্যাঁ, এই ডিজাইনটা 38 টাকা, এটাও 38 টাকা,
এই যে এইখান থেকে যে ডাইনে 16-16 মাত্র 38 টাকা পার স্কোয়ার ফিট।
38, ওদিকে আরো আছে 38।
এদিকেও আরো আছে ভাই
আচ্ছা, এটা তো ওয়াল ফ্লোর গেল, এবার ওয়ালে ধামাকা দেন।
ফ্লোর। জি ভাই, ওয়ালের এই যে আসেন, ওয়াল কিন্তু পানির চেয়ে কম দাম ভাই।
পানির চেয়ে কম দাম কেমনে ভাই?
জি ভাই, পানি খান 20 টাকা দিয়ে, টাইলস কিন্তু মাত্র 18 টাকা ভাই পিস, মাত্র 18 টাকা ভাই।
কি পিস? পিস 18 টাকা। এই ফুলটাও 18, এটাও 18।
এই ফুলটাও 18, যেটাই নেন ভাই
এই যে গাইড দেখেন মিলায় পাবেন, এই যে এটা হলো ডেকোর আর এটা হলো বডি, দুই পাশে দুইটা বইবো আর এটার নিচে এটা নাকি?
বডি। জি, এই যে দেখেন আরেকটা মাল।
ও, এটা তো অনেক সুন্দর।
জি, শেষ নাই ভাই, কালারের শেষ নাই।
কত টাকা? 18 টাকা,
এই যে এখানে আরেকটা আছে দেখেন কত সুন্দর।
18 টাকা পিস।
জি, এই যে রান্নাঘরের ডেকোর মাত্র 18 টাকা পিস ভাই।
আচ্ছা, রান্নাঘর ডেকোর আরেকটা আছে সুন্দর, 18 টাকা।
জি, মাত্র 18 টাকা পিস, 18 টাকা।
এই রাস্টিকটা কত? রাস্টিক 18 টাকা পিস, এটাও 18 টাকা।
জি, 8-12 যেটাই নেন আপনার 18 টাকা দিয়ে দিব ভাই।
সব 18 টাকা করে, সব 18 টাকা।
সব 18, 8 12 সব 18 টাকা।
হিউজ কালেকশন দেখেন, প্রচুর মাল আছে আমাদের কাছে।
আল্লাহু আকবার, কত সুন্দর সুন্দর কালেকশন না?
জি, সব 18 টাকা দিয়ে দিব আজকে 8-12, পানির চেয়ে কম দামে ভাই।
জি মাশাআল্লাহ। জি জি জি। দর্শক বন্ধুরা দেখেন টাইলসের স্তূপ দেখেন।
এই যে দেখেন
আমি আপনাদের একটু এইখানে কিছু কালার দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখছেন, যেটা ভালো লাগে যে আমি দেখাইতাছি, যেটা ভালো লাগে।
অনেক কালার আছে ভাই, কালারের শেষ নাই। যেটা ভালো লাগে দিতে পারবো, 1000 2000 স্কোয়ার ফিট দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ভরপুর কালেকশন আছে।
ভরপুর কালেকশন, কালেকশনের শেষ নাই। দেখেন এদিকে, জি
ওরে বাবা, একটু দেখেন না গাইস, দেখেন মাথা ঘোরা যাওয়ার মতো কালেকশন দেখেন। আমরা উপরে দাঁড়াইছি, ঠিক আছে, দেখেন
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন, মাত্র 18 টাকা পিস 8-12।
18 টাকা পিস, 8 12
জি, আবার কিন্তু 10-16 আছে ভাই এখানে দেখেন।
10 16 আছে,
জি, 10-16 কিন্তু মাত্র 30 টাকা দিয়ে দিব ভাই, খোলাটা 30 টাকা স্কোয়ার ফিট দিয়ে দিব 10-16টা।
30 স্কোয়ার ফিট। এত সুন্দর কালেকশন 30 টাকা, কি বলেন?
জি, মাত্র 30 টাকা স্কোয়ার ফিট। জি, 10-16 সব 30, এটাও 30।
সব 30, এটাও 30, এটা
জি জি, এটাও 30 টাকা দিয়ে দেবো ভাই, ছবিও 30।
এত সুন্দর ছবিও 30, পিঙ্ক কালার 30,
হ্যাঁ, সব 10-16 যেটা আছে 30 টাকা স্কোয়ার ফিট, 30 টাকা পার স্কোয়ার ফিট।
10 16 যে মার্বেল সেট 30। আল্লাহ কি বলেন,
8-12 সব 18 টাকা পিস ভাই।
18 টাকা পিস, 12 24 বড় সাইজ।
এই যে আছে দেখেন এই 12-24 মাত্র 35 টাকা স্কোয়ার ফিট ভাই।
কি কন, মানে অল্প একটু বাড়াইলে বড়টা পাইতাছে।
জি, একবারে বড়টা ভাইতে আছে, এই 35 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
এই যে এটা, এই সুন্দর সুন্দর গুলাও,
জি জি, সব সিরামিক সব 35 টাকা। আর পাথরের আছে 12-24 কিছু, এইগুলি আপনার পাইবো 48 টাকা পার স্কোয়ার ফিট।
আরে বাবা কত সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা পাথরের গুলো যেগুলা আমরা আগে সিরামিক্সে দেখে যাই।
জি, পাথরেরগুলো সিরামিক্সগুলি সব অনেক ভালো আছে, অনেক ভালো মালও আছে কিন্তু অনেক অনেক হিউজ কালেকশন আছে ভাই।
সিরামিক্স তো অনেক ভালো মানের টাইলস, অনেক কালেকশন আছে, দেখবেন আর নিয়ে যাবেন নাকি?
জি জি, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আমরা এখন পাথরবটিতে যাব ভাই।
জি জি ভাই, এখানে কিন্তু 16-16 পাথরের মাল আছে কিছু দেখেন, এই যে জি শেলটেক কোম্পানির, হ্যাঁ, এগুলি পাইবেন 45 টাকা পার স্কোয়ার ফিট মাত্র।
পাথরবটি, হ্যাঁ 45 টাকা মাত্র।
জি, মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট, 16-16 মাল। হ্যাঁ, আবার কিন্তু পাথরের, এই যে আবার কিছু সিঁড়িও আছে ভাই এখানে 12-12।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা কি সিঁড়ি? ছোট সাইজের সিঁড়ি
জি, মাত্র 40 টাকা পিস।
40 টাকা পিস।
জি জি, মাত্র 40 টাকা পিস ভাই।
আপনার ওখানে কি সবই আসলে চমক হয়ে যাবে?
চমক। এই যে দেখেন একটা সিঁড়ি আছে অনেক সুন্দর, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট ভাই, 12-24 60 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, 12 24 60 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা,
24-24 মাত্র 55 টাকা ভাই, মাত্র 55 টাকা।
24 24 55 টাকায়, মানে আজকে সব ধামাকা থাকবে।
এই যে ধামাকা অফার। এদিকেও কিছু 16-16 মাল আছে।
এই ফুলের ডিজাইন আছে খুব সুন্দর সুন্দর।
জি, এদিকেও আছে 16-16 একটা মাল, হ্যাঁ, মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, 16 16 আছে সুন্দর সুন্দর। এগুলো কত ভাই? 45 টাকা স্কোয়ার ফিট।
জি,
দর্শক বন্ধুরা এই যে এত কমে দিচ্ছে, এরপর যদি আইসা আমার নাম বলেন আরো সম্মান থাকবে, থাকবে না ভাই?
তাহলে হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এগুলো কি পাথর বডি?
এগুলি পাথর বডি ভাই, মাত্র 48 টাকা, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
এত সুন্দর ভাই, এই এত সুন্দর কেটা ভাই?
জি জি, অনেক সুন্দর মাল।
হ্যাঁ
এই যে দেখেন সব 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র 48 টাকায়, কি বলেন ভাই?
হিউজ কালেকশন আছে ভাই।
ডিজাইন দেখলে তো আমারই নিতে মন চায়।
জি, যত চাই দিতে পারবো কাস্টমারের চাহিদা মতো দেওয়ার মতো আছে।
সিঁড়িগুলো 48,
না, সিঁড়িগুলো 60 টাকা স্কোয়ার ফিট, প্লাস্টিকগুলো 48 টাকাই।
আর যেগুলো রাস্টিক রাস্টিক ভরপুর আছে তো, পাতা ডিজাইন সব সব
ভরপুর আছে, যা চাই দিতে পারবো। জি, এই যে পাতাও আছে। জি, সব দিয়ে 48 টাকা, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা স্কোয়ার ফিটে এত সুন্দর সুন্দর টাইলস পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা।
পাথরের টাইলস কিন্তু 12-24।
পাথর বডি, পাথর বডি দেখান তো একটা ঘুরে দেখান।
জি জি, পাথর বডি। এই যে এই পাথর বডি,
ওয়াও, মানে ভাঙা চূড়া রিস্ক নাই। এগুলো আপনারা চাইলে ফ্লোরে এবং ওয়ালে দুই জায়গায় ব্যবহার করতে পারবেন।
না ভাঙা দুই জায়গায় ব্যবহার করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ডিজাইন তো অনেক সুন্দর সুন্দর। এটা কত ভাই প্লাস্টিকটা?
মাত্র 48 টাকা পার স্কোয়ার। জি জি, মাত্র 48 টাকা।
48 টাকায়। ওয়াও, এটাও তো অনেক সুন্দর, মানে ম্যাটের ভিতর যারা আছে, এগুলো কিন্তু ফ্লোরেও দিতে পারবে, বাথরুমের ফ্লোরে কোনো স্লিপ খাওয়ার রিস্ক নাই।
জি জি, ফ্লোরও দেওয়া যায় আপনার, ওয়াল, হ্যাঁ ওয়ালও ব্যবহার করা যায়।
এই যে এটা ঠিক আছে, খুব সুন্দর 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 সুন্দর, ঠিক আছে।
জি জি, অনেক, জি জি, অনেক সুন্দর হয়েছে। জি, এই যে 24 24 মাত্র 60 টাকা পার, 55 টাকা, 55 টাকা ভাই।
ওকে, এটা হলো গা 60 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা, 24 24, সিরিয়াস।
জি, মাত্র 55 টাকা, 24 24 ভাই। এই যে ম্যাটগুলি কিন্তু 50 টাকা। হ্যাঁ, এই যে,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আজকে থাকবে সেরা দামে সেরা টাইলস।
জি, sotota tiles, সাভার আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ডে আসলে sotota tiles company বললে দেখা যাবে।
দিচ্ছে কে ভাই? ঠিকানা কই? গাইস আজকে কিন্তু আমরা শুধু আপনার একটা ঝলক দেখাইছি, মানে অল্প সময়ের মধ্যে অনেক কিছু দেখায় ফেলছি।
জি
সো বিস্তারিত দেখতে হলে কি করতে হবে, যে স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কলে ঘরে বসেও কিন্তু কিনতে পারবেন। কিন্তু শর্ত একটা, কিনতে হলে কিন্তু সরাসরি আসতে হবে সেখানে, কারণ স্টক লটের টাইলস আমরা কেউ অনলাইনে বিক্রি করি না।
জি জি জি
এটা সরাসরি আসবেন, দেখবেন, শুনবেন, তারপরে পাঠায় দিব, আপনি কিনে চলে যাবেন, ঠিকানার মতো চলে যাবে। কি ভাই, ঠিক আছে কি না?
জি জি, অবশ্যই।
ঠিক আছে। সো যারা কম দামে wall tiles এবং floor tiles কিনতে চান তারা চলে আসবেন কোথায় ভাই, ঠিকানা বলে দেন,
সাভার আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ডে এসে sotota tiles কোম্পানি বললে দেখাই দিবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা অ্যাড্রেসটা বলে দিব।
রিসিভ করে নিয়ে আসবো।
জি
সো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি সবচেয়ে বড় স্টক লটের গোডাউন থেকে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাড়ির জন্য যে টাইলস লাগবে তাড়াতাড়ি চলে আসেন, কারণ প্রতিনিয়ত নতুন নতুন টাইলস আসতেছে, তাড়াতাড়ি আসেন, শুধু দেখেন, কিনে নিয়ে চলে যান।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।